আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Toni from Rafsan's family. আজকে আমরা তিনজন বেরিয়েছিলাম একটু ঘোরাঘুরি আর কেনাকাটার জন্য, সেইটা ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার ফুল ভিডিওর সাথে থাকবেন। দুপুরের খাবার দাবার শেষ করে একটু রেস্ট নিয়ে বিকেলে আমরা তিনজন রেডি হয়ে রওনা দিয়ে দিলাম বাহিরের উদ্দেশ্যে। আজকে আমরা বাইক নিব না, আজকে আমরা এমনি গাড়ি দিয়ে মানে অটো দিয়ে যাব। তো এই যে আমার বাবা সোনা কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর দুষ্টামি তার শেষই হচ্ছে না। আর তার বাবা থাকলে তো তার প্রোটেকশনের কোনো শেষই নেই, তাকে কোলে থেকে নামাবেই না। তার ছেলে হাত দিয়ে কি ধরলো, হাতে কোনো ময়লা ভরলো কিনা, কিংবা তার ছেলের চুল ঠিক আছে কিনা, মানে আমার বাবার মাথায় কিন্তু সেরকম কোনো চুল নেই, তাও তার বাবা কয়বার যে তার ছেলের চুল ঠিক করে দেয় তা বলার বাহিরে। তো সেইটাই দেখে চুল ঠিক আছে কিনা, বারবার শুধু তার ছেলের চুল ঠিক করে দেয়। তো যাই হোক, বাবা ছেলের ভালোবাসা। তো এদিকে কিন্তু আমরা একটু হাঁটার পরেই গাড়ি পেয়ে গেলাম, গাড়িতে উঠে পড়েছি। আর এখানে আমার বাবাই তো ছাগল দেখে অনেক বেশি হ্যাপি। আমরা কিন্তু ম্যাজিক করে দশ পনেরো মিনিটের রাস্তা এক মিনিটেই চলে আসলাম, মানে এক মিনিটও না ভিডিওতে আর কি। এখানে একটু স্ট্রিট ফুড দেখেছিলাম, সেটা একটু ভিডিও করে রাখলাম। তো প্রথমে রাফসান আর রাফসানের বাবার জন্য জামা কাপড় কেনাকাটা করব, সেটা একটু দেখছিলাম। আর শপিং মলে তো প্রতিটা দোকানে আয়না, আর আয়না দেখলে তো একটু ভিডিও করতেই হবে, একটু স্ন্যাপ না নিলে কেমন হয় তাই না। তারপর আমি চলে গেলাম আমার জন্য কসমেটিক্স কিনতে, হালকা পাতলা, সেইগুলো আর ভিডিও করিনি। তো এগুলো কিনে তারপর একটা ড্রেস কিনে চলে আসলাম বাসায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।